হাথরসের ট্র্যাজেডির পর নারায়ণ সরকার হরি ওরফে ভোলে বাবার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এই স্বঘোষিত গডম্যানের বিপুল সম্পত্তির হদিশ মিলেছে। কোটি টাকার আশ্রম। মইনপুরীতে ভোলে বাবার একটি বিলাসবহুল তেরো একরের পাঁচতারা আশ্রম রয়েছে। এই আশ্রমের বাজার মূল্য চার কোটি টাকা। একুশ বিঘা জমির উপরে নির্মিত এই আশ্রমে পাঁচতারা হোটেলের সুযোগ সুবিধা রয়েছে। ভোলে বাবার জন্য আলাদা ছয়টি রুম, কমিটির সদস্য ভলেন্টিয়ারদের জন্য আরও ছয়টি রুম রয়েছে। আশ্রমে একটি বিশাল ক্যাফেটেরিয়াও রয়েছে। নথি থেকে জানা গেছে, ভোলে বাবার নামে আরও অনেক জমি সম্পত্তি রয়েছে। সুরজ পাল ওরফে নারায়ণ সরকার হরিনামেও তার আরও সম্পত্তি আছে। বিদেশেও তার আশ্রম রয়েছে বলেই দাবি করা হচ্ছে। তিন থেকে চার বছর আগে আশ্রমের জমি থেকে তিনি উপহার পেয়েছিলেন বলেই দাবি করছেন নারায়ণ সরকার হরি। হাথরাস ট্র্যাজেডিতে একশো একুশ জনের মৃত্যুর ঘটনায় আইনি পদক্ষেপ নেওয়ার জন্যই ভোলে বাবার সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী ডক্টর এপি সিংজিকে নিযুক্ত করেছেন। তিনি দাবি করেছেন যে দুর্ঘটনার আগেই তিনি সৎসঙ্গ থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং সমাজ বিরোধীরা এই ট্র্যাজেডির জন্য।